Bhutan, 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 Bhutan. Welcome to Bhutan.
Finally আমরা ভুটান বর্ডারের সামনে আছি। এই দেন ইন্ডিয়া পুলিশ, আমরা কিন্তু বর্তমান ইন্ডিয়ার মধ্যে আমরা প্রবেশ করব। আর এইটা বোর্ডটা লাগানো আছে। আর এই দেখেন ভুটানের ফার্স্ট গেট, এটা 2 নম্বর গেট, এটা তামুলপুর থেকে গেছে। আর দেন বর্ডার পাইবার আগে তামুলপুরের দৃশ্য, যে উশ এরকম ভাবে উশ পড়ছে, অবশেষে গাড়ি বন্ধ করে আমরা রাস্তার মধ্যে দাঁড়াতে হয়েছে। যে এত উশ, এত উশ, কি বলবো, মানে কিচ্ছু দেখা গেছিল না। তখন এরকম ভাবে উশ পড়ছে, যে সবাই একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়তো কেউ শুয়ে শুয়ে সময় কাটাইছে। তারপরে আমরা এরকম ভাবে বের হওয়ার পর আমরা সবাই একসাথে আবার বের হচ্ছি। আর যখন বের হইতে পারে তামুলপুর পারানির পরের দৃশ্যটা এরকম। সবাই কিন্তু হ্যাপি, ভুটানে যাবে। ফাইনালি আমরা ভুটানে প্রবেশ করার জন্য লাইনে খাড়াইছি। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভুটানের বর্ডার গেট। আর এই দেখেন, এখানে ভুটানি পুলিশও আছে। আর এই যে এন্ট্রি, এন্ট্রির ভিতরে যে হান্দায় গিয়ে ন আধার কার্ড জমা দিয়ে হারিয়া একটা তারা আনতে একটা কার্ড দেয়, কার্ড লইয়া হারিয়া এই বর্ডার ভিতরে প্রবেশ করা হয়। এই যে সিকিউরিটি আছে, পুলিশ আছে। আর আমরা ফাইনালি এই আধার কার্ড জমা দিতাছি, সবাই কিন্তু আধার কার্ড জমা দিয়া ফাইনালি আমরা পৌঁছে গেলাম ইন্ডিয়া থেকে মাত্র 2 সেকেন্ডের রাস্তা না, এই বর্ডারের মধ্যে পৌঁছে গেলাম ভুটানে। এই যে দেখুন, এটা হচ্ছে ভুটান। এইগুলো দৃশ্যটি দেখছেন, এটা ভুটানের গেট ক্রস করার পরে এরকম না আইসা অবাক হয়ে গেছি যে একটা পিকনিক স্পেসের মধ্যে আইসা যদি এরকম জায়গা দেখি, মন মানে একদম ভেঙে যায়। আচ্ছা, যাই হোক, আমি একটা ভিডিও তুলে ধরছি এই ভুটানে গিয়ে আমরা কি হইছে না হইছে, অনেক কিছু হইছে। তাহলে এটার বিষয়ে আমরা একটা ভিডিও করছি, কয়েকটা ভিডিও করছি, দেখতে পারবেন, অবশেষে আসবে। আর এটা হচ্ছে ভুটানের দৃশ্য। এটা ভুটানের বর্ডার ক্রস করার পর যেগুলো দৃশ্য। আর অবশেষে আমরা চলে আসলাম বোকামাটিতে। এই বোকামাটি আইসে আমরা এরকমের দৃশ্য পাইছি, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে এখানে আইসা।
দৃশ্য এই যে দেখেন, তার নামই বগামাটি, চারোদিকে বগা আর বগা, জোশ এনজয়, জোশ এনজয়, চারোদিকে অসংখ্য লোক, অসম অসম। এই দেখেন পাহাড়, পাহাড়টাও কিন্তু বগা বগা, সব কিছুই বগা, এই দুনিয়াটাই বগা। এই জায়গায় সব দুনিয়াটা বগা। অসম জোশ, অনেক সুন্দর।